তখন দুইটা বইয়ে রইছি, চা নাই, বিস্কুট নাই, কোনো কিছু নাই, ব্যাপারটা বলতে না হুদামুখী কতক্ষণ বই থাকবো?
কাকা আপনি একটু চুপ করেন তো, এমন করেন কে? এই যাই স্যার।
এই সুন্দর কথা।
বসো।
আমি বুঝতে পারলাম না যে আমাদেরকে ডেকে এনে এখানে এতক্ষণ ধরে বসায় রাখার মানেটা কি, আর এসব বিচার সালিশ করে এই ঘটনার কি করা হবে এটা আমি বুঝতেছি না।
তুমি মেয়ে একটু বেশি চালাক, মনে হচ্ছে এই কলকাঠি তুমি সব রাখতেছো।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক কথা বলছেন স্যার। এই যে এই সেই কিন্তু ভেজালটা করতেছে, মানে
একদম চুপ, নিম্ন শ্রেণীর পকেট মার, সবার মাথা তো আপনি নষ্ট করছেন।
স্যার দেখছেন দেখছেন, আমি আপনাদের গ্রামের জামাই, আমার তো সম্মান আছে তাই না? আপনার সামনে সবার সামনে সে আমাকে অপমান করতেছে, দেখছেন?
তা আপনি বিয়ে করছেন কি হয়েছে? আপনি কি পুরো গ্রাম দখল করে নিছেন? হ্যাঁ, দেখেন ঘটনাটা যখন এখন আমাদের নিজেদের মধ্যে নাই, বাইরে ছড়াই গেছে, তখন সবার কথা আপনার শুনতে হবে। আপনি কিন্তু আমাদের মুরব্বী।
তোমার কাছে তো জাল টাকা আছে, তুমি তো জাল টাকার ব্যবসা করো।
স্যার আপনি এটা না জেনে বলতে পারেন না, আগে আপনার সব কথা শুনতে হবে, তারপরে আপনার এই আপনি বিচার করবেন যে আমি দোষী কি নির্দোষী।
এই আমরা কারে কি বলতে আছেন, আপনি একটু থামেন। কথা বলতে গেলে অনেক কথাই চলে আয়, কিন্তু সব কথা আমরা এখন বলতে চাইতে আছি না।
এই যে আপু শোনেন, কথাবার্তা যাই বলবেন এখানে মুরব্বিয়ানরা আছে, শর্টে বলেন তাড়াতাড়ি। আর আপনি তো অনেকদিন ধরে আছেন আমাদের এই গ্রামে, এনাদের সাথে, এই যে ওনার সাথে আছেন না, এখন আপনি কি হিসাবে আছেন সেটা কিন্তু আমার কাছে এখন ক্লিয়ার না।
তুমি না জানলেই যে সেই গ্রামে থাকতে পারবে না এমন তো কোনো কথা নেই।
না, এরপরও তো আইন শৃঙ্খলার বিষয়টি আমাকে দেখা লাগে। ওকে এরকম চাইরিস কি দেখা লাগে না তো? ধর যে এইরকম যদি একটা অঘটন ঘটে যায় গ্রামের ভিতরে, হইয়া গেলে বিপদের তো হাত পাও নাই, তখন তো থানার ওসি সাহেব এসে প্রথমেই আমাকে জিজ্ঞাসা করবে যে চেয়ারম্যান সাহেব আপনি থাকা অবস্থায় আপনার গ্রামে এরকম একটি ঘটনা কিভাবে ঘটিয়া গেল? এরপর আমি উত্তরটা কি দেব তাকে?
বুঝছি তুমি খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, কিন্তু এখন তো কোনো ঘটনা ঘটে নাই, ঘটছে?
হ্যাঁ, সুন্দর একটা বিষয়, একটা ঘটনা সে ঘটিয়ে ফেলছে, এটা সত্য কথা। কিন্তু সে আবার এখান থেকে নিজেকে কারেকশন করেছে, কারেকশন করে সেই জায়গা থেকে সে ফিরে আসতে চায়। আচ্ছা সুন্দর, তুমি বলো,
হ্যার আগে মোরগকে কথা আছে।
তুমি আবার কি বলবা?
এই আব্বা, এই তোমার কোনো কথাই এখানে গ্রহণযোগ্য হইবে না।
না না সুন্দর, সবার কথাই আমাদের শুনতে হবে। কারো কথায় যদি কোনো যুক্তি পাওয়া যায়, ন্যায্যতা পাওয়া যায়, আমরা সেটা মানবো, সেটা শুনবো না কেন?
স্যার, আমার আব্বাই কি কোনোদিন ন্যায্য কথা বলছে?
এই অন্যের কথা কি বলছি? হ্যাঁ স্যার, আপনি মোর মানে পোলার ফেরে নোয়াশ করছেন। হ্যাঁ মোরে চেনে না, আপনারে চেনে অন্তরিয়া। এই মুহে তালা মারছো, কথা বলতে পারতেছো না?
না, আমি আর কি কম কাকা?
এই শোনো, এইসব বাজে কথা রাখো, ন্যায্য কথা থাকলে বলো। ন্যায্য কথা বোঝো, হক কথা, হক কথা, যে কথা কেউ ফেলতে পারবে না।
স্যার আমার মনে হয় এরা সবাই অন্ধ হয়ে গেছে।
জি, সবাই অন্ধ হয়ে গেছে, শুধু আপনার অন্তরের চক্ষু খুলে গেছে।
এই আপনি এত উত্তেজিত কেন কন্ত দেই, এত তেজ কে আপনার? আপনি যদি এতই মানে তেজ থাকে তাহলে আমরা তো যুদ্ধে পাঠাই দেবো গাজায়, ইসরায়েলিদের বিরুদ্ধে যুদ্ধ করবেন ফিলিস্তিনিদের পক্ষে।
আহ আলাউদ্দিন, থামো তো।
জি স্যার, আপনি যেটা ভালো মনে করেন আপনি বলেন।
শোনো মেয়ে, তোমার বাবা কি বেঁচে আছে?
জি না।
তাহলে তিনি বেঁচে থাকতে যেটা করতেন, আজকে আমি তোমার জন্য সেটাই করব।
স্যার আমার বিষয়টা দেখবেন, তার তো তোমার মা আছে, আমার আব্বা মা কেউ নাই স্যার।
এ রাগ দেখবে না স্যার, আমি দু চারটে কথা বলতে চাই সবার সামনে, এখন আপনি যদি অনুমতি দেন তাহলে আমি কথাগুলো বলতে পারি।
হ্যাঁ সুন্দর, বলো।
স্যার আমি আমাকে গ্রামের সবার কাছে কৃতজ্ঞ। আমার বাপ আমার ধারে কাছে আর ছিল না, সেই ছোটবেলায় আমার মা মারা গেছে, এতিম ছিলাম, আমারে দেখার কেউ আসছিল না। সেকালে আমারে দেখছে কেনা, দেখছে এই গ্রামের মানুষই। এই আলাদ্দি ভাই এ আমারে বোলাই বোলাই লইয়ে গেছে এক বাড়ি নিয়ে আমারে খাওয়াইছে। আজকে এখানে মোবারক স্যারে উপস্থিত নাই, হে আমারে বোলাই লইয়ে গেছে খাওয়ানোর লেগিয়া। আমাকে জাকির চাচা এখানে উপস্থিত নাই, জাকির কাকু আমারে লইয়ে গেছে, খাওয়াইছে, ফেন্দাইছে। এই গ্রামের সব মানুষই আমার দিকে খেয়াল রাখছে, আমারে যেটু মানুষ আমি হইতে পারছি এক বানাই পারছি। আমাকে গ্রামটাই এইরকম, আমাকে গ্রামে কেউ মারা গেলে আমরা সবাই সেখানে উপস্থিত হই, আবার কোনো আনন্দ অনুষ্ঠান হইলে সেখানেও আমরা সবাই এক এক হইয়েই যোগদান করি।
স্যার কথাও ঠিকই বলছে, এটাই আমাদের গ্রামের একটা বৈশিষ্ট্য। সুখে দুঃখে বিপদে আপদে আমরা সবার সাথে মিলেমিশেই থাকি।
কারণ আমি মনে করি সবাই আমার আপনজন, আপনজনের দ্বারে কেউ মিথ্যে কথা বলে না। আমিও বলতে চাই না, আমি সত্য কথাটাই বলতে চাই। আমি একটা অপরাধ করছি, আমি একলা না, আমার লগে লোকজনও আছিল। ঢাকায় গেলাম, এরপরে এই যে এই হাসান পকেট মাইর, হ্যাঁ প্রেরণায় আমি ব্যাংডা হাতি করি, আমরা সবাই মিললেই করছি। এখানে টাকা পয়সা কম না, অনেক টাকা। কারণ এটা তো একটা অনেক বড় অপরাধ, এটা তো অনেক বড় অপরাধ। এটা আমি আসলে এতদিন বুঝি নাই, বা বুঝলেও আমার মধ্যে কোনো অনুশোচনা হয় নাই।
আমার মনে হয়েছে এটা করাই যায়, কিন্তু এখন আমার মধ্যে অনুশোচনা হয়েছে যে না, এটা তো করতে পারি না, এটা হয়তো আমার না, অন্যের টাকা, এই অন্যায়টা আমরা করতে পারি না, এটা করা আমাকে উচিত না।
এবং আমরা সেটা করিও নাই।
অন্তর আমরা ওটা অবশ্যই করছি, এখানে বলছি সত্য কথা কারণে লিখা আমরা যেটা করছি এটা সামান্য অপরাধ না, অনেক বড় অপরাধ। একটা দুইটা টাকা না, মানুষের টাকা গুনিয়া শেষ করন যায় না এই পরিমাণ টাকা। সেই টাকা বলতে গেলে আমরা ডাহাতি করছি, তো এটা অন্যায় না?
আর এখন যে পুরো টাকাটাই আপনি আত্মসাৎ করার কথা ভাবতেছেন, সেটা তো আরো বড় অন্যায়। চুরির উপর বাটপারি করার ধান্দাবাজি করতেছেন।
ওরে ভাই বুঝলাম না তো কিছু, আপনি তো এই আক্রমণের উপর কামান দাগাই দিতে আছেন, ঘটনা কি? এখানে একটা সুষ্ঠু সমাধানের জন্য আমরা বসছি, স্যার এইখানে আছেন, আগে দেখেন কি হয়। হ্যাঁ স্যার, আপনি পুরসলাই করিয়েই যাইতেছেন করিয়েই যাইতেছেন।
আপনারা তো সব এক।
এই মেয়ে, তুমি থামো তো। আমি তোমাকে বলছি না তোমার বাবা যেটা করতো আমি সেটা করব? আগে দেখোই না কি হয়, তারপর কথা বলো।
কি আর হবে, একবার তো আমাকে জাল টাকা ধরায় দিছিল, আপনি নিজেই তো সেই জাল টাকা দেখে বলছেন যে ওগুলো জাল টাকা।
সুন্দর, তুমি বলো।
জি স্যার। দেখেন, এই টাকা লুট করিয়ে আনার পর টাকার শোকে সেই লোকটা হার্টফেল করিয়ে মারা গেল। কেন মারা গেল? আমরা টাকাগুলো লুট করিয়ে আনছি। তাহলে সেই অর্থে কি আমরা বলতে পারি না যে এই লোকটারে আমরা খুন করছি? টাকা লুট করছি একটা অপরাধ, আর লোকটা খুন হয়ে গেছে সেটা আর একটা অপরাধ। আমরা দুইটা অপরাধ করিয়ে হালাইছি। এটা যদি আইন আদালতে যাইতো তাইলে তো আমাকে ফাঁসি হয়ে যাইত, আমরা সেখানে যাই নাই। সেই কারণে এই টাকাটার একটা সুষ্ঠু ব্যবস্থা করতে চাইতেছি, মানে পাপের প্রায়শ্চিত্ত করতে চাইতেছি।
ভাই, যার কাছ থেকে টাকা চুরি করে নিয়ে আসছিলাম ওই লোক তো মারা গেছে, বাইচা থাকতে তো আমরা টাকাগুলো ফেরত দিয়ে আসতাম, কিন্তু তার তো কোনো উত্তরাধিকারও নাই।
আরে সেটাই তো একটা শিক্ষা। মানুষ তাহলে এত টাকা আয় করে কেন, এটা তো আমি বুঝি না। হ্যাঁ, তারপরে এই টাকাগুলো সে রেখে গেল, তারপর তার মৃত্যু হয়ে গেল, মৃত্যুর মধ্যে দিয়ে সব শেষ হয়ে গেল।
স্যার, এইটা আপনি ভালো কথা বলছেন। এত টাকা আয় রোজগার করার পরে তার উত্তরাধিকার নেই, মানে পরবর্তী জেনারেশনে খাওয়ার কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি থামো। এই সুন্দর, তুমি বাকি কথা শেষ করো।
আমি স্যারের সঙ্গে আলাপ আলোচনা করিয়া একটা সিদ্ধান্ত নিছি যে এই লুট করা টাকা দিয়ে আমরা একটা ট্রাস্ট গঠন করব। এই ট্রাস্টেই সব টাকা থাকবে, এই টাকা জনকল্যাণে ব্যয় হইবে। ধরেন এই যে ঢাকা শহরে অনেক ছিন্নমূল শিশু, এরা ঘুরিয়ে বেড়ায়, এগো খাওয়ানোর জায়গা নাই, এরা খাইতে পায় না, এরা নেশাসক্ত হইয়া পড়ে। এদেরকে আমরা ধরিয়ে নিয়ে আসবো, আইনে এদেরকে শিক্ষাদান করব, এদেরকে কর্মমুখী শিক্ষাদান করব।
হুম, যাতে ভবিষ্যতে তারা নিজের পায়ে দাঁড়াইতে পারে। রুকু ম্যাডামরে বলতে আছি যে এই প্রতিষ্ঠানে সে একটা খুব গুরুত্বপূর্ণ পদে থাকবে এবং ওগুলোর দেখাশোনা করবে। এখন কথা হইতে আছে যে এটার তো একটা অফিস লাগবে, তো এই অফিস আমরা কই পাবো? স্যারে বলছে তার যে গ্রামে বাড়িটা আছে, এই বাড়িটা সে আমাকে অফিস হিসেবে দান করিয়ে দেবে।
আচ্ছা এই মেয়ে, ঢাকায় যে বাড়িটায় তুমি থাকো সেই বাড়িটা কি তোমার নিজের?
জি না স্যার, ভাড়া।
আচ্ছা, আমাদের এই গ্রামটা তোমার কেমন লাগছে? ভালো লাগছে?
জি ভালোই লাগতেছে, খারাপ না।
শোনো মেয়ে, আমি তোমার সম্পর্কে খবর নিয়েছি, তোমার হাজবেন্ড একটু তেরা টাইপের লোক, অসুবিধা নেই। আমার এই গ্রামে কিছু জায়গা জমি আছে, আমি সেখানে তোমার জন্য একটা ঘর তুলে দেব, সেখানে তুমি থাকতে পারবা। আমার পরিবারের কেউ এই দেশে থাকে না, সবাই বিদেশে থাকে। আর আমি আর কয়দিন, আমি একমাত্র গ্রামে আছি, এবং আমার বিশ্বাস আমার ফ্যামিলির কেউ এই গ্রামে আর কোনোদিন আসবে না।
স্যার ওনাকে কি বেতন দেবেন?
কেন দেওয়া হইবে না? অবশ্যই দেওয়া হইবে। উনি এখানে যে পোস্টে চাকরি করবে, সরকারি সেরকম একটা পোস্টে যে বেতন হয় তার তো বেশি বেতনেই ওনারে দেওয়া হইবে, সমস্যার কিছু নাই তো।
তাহলে আমার কি হবে?
এই শোনো, তুমি তো রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে পকেট মারতে, এখন তোমার দায়িত্ব হবে রাস্তা থেকে যারা একেবারে ছিন্নমূল শিশু তাদেরকে এখানে ধরে নিয়ে আসবা, তাদেরকে আমরা শিক্ষা দেব, একেবারেই কর্মভিত্তিক শিক্ষা।
আমি রাজি আছি স্যার, কিন্তু স্যার আমাকে কি বেতন দেওয়া হবে?
অবশ্যই বেতন দেওয়া হবে।
তাহলে আমি রাজি স্যার।
এখন কথা হচ্ছে এই ট্রাস্টটা চালাবে কে?
স্যার একটা কথা বলি, মানে জীবনে তো ভালো কাজ কোনোদিন করি নাই, কইরেও দেখি নাই। শুনছি যে ভালো কাজে আনন্দ আছে, বুঝলেন? আপনারা যদি অনুমতি দেন ব্যাপারটি মিলিয়া, তাহলে ওই টেরাসটা মুই চালাইতেছে।
আব্বা, সুযোগ পাইলেই এই জায়গায় ঢুকে যাওয়াটা ঠিক না। যাই হোক, আমি আলাউদ্দিন ভাইয়ের নাম প্রস্তাব করতে আছি এই ট্রাস্টের চেয়ারম্যান হিসেবে। তারে আমি ভালো করে চিনি, ছোটবেলা থেকে চিনি। এইরকম ভালো মানুষ কিন্তু আমরা আসলে কেউই দেখি নাই।
এই কি এই বেটা আমার নাম কেন প্রস্তাব দিতে আসছো? আমি তো পারবো না তো এত বড় দায়িত্ব নিতে।
না ভাই, এ দায়িত্ব তোমারই নেওয়া লাগবে। আমি টাকা পয়সা যা আছে সব তোমাকে বুঝাই দিব।
মা রুকু, এতক্ষণ যে সিদ্ধান্ত হয়েছে তার বিরুদ্ধে তোমার কিছু বলার আছে?
না স্যার। স্যার অনেক ধন্যবাদ স্যার।
তাই আমি খুব বিষয়টা লইয়া খুব টেনশনের মধ্যে আছিলাম, সবাই যে বুঝাইতে পারলাম এতেই আমার খুব ভালো লাগতে আছে। আমি একটা কথা বলতে চাই যে এই ট্রাস্টের তন স্যারে আমি এবং আমাকে সম্মানিত চেয়ারম্যান সাহেব আলাদ্দি ভাই, আমরা কোনো টাকা পয়সা নেব না। আমি আসলে কাজকর্ম করি খামু, কিন্তু আমার ছোট ভাই অন্তর, তার ব্যাপারে একটু রিকোয়েস্ট করতে চাই, এই ট্রাস্টে তার একটা কাজ দিলে তাহলে তার হয়তো একটু চলতে ফিরতে সুবিধা হইবে।
আমার বড় ভাই হে কর্ম করিয়ে খাইতে পারলে আমি পারবো না কা, আমিও কর্ম করিয়েই খামু। এই টাহা গুনে আমার এখন বাগ দেওয়া লাগবে না।
ব্যাপারটার কথাই তো শুনলাম, মোর কি হইবে?
তোমার কি কোনো কিছু হওয়ার কথা ছিল? তোমার কি কোনো কিছু হওয়া উচিত আব্বা?
যা উচিত ছিল আমরা তাই করেছি, আর তুমিও নিশ্চিন্ত থাকো, তোমার ক্ষেত্রেও যা উচিত তাই হবে। তবে আমি খুবই আনন্দিত যে আমরা একটা কঠিন সমস্যার সমাধান আমরা সবাই মিলে করেছি। বাকি জীবন আমরা এইভাবেই আরো বড় বড় সমস্যার সমাধান।
বাহ।